সবার হিম্মত এমন থাকা লাগবে, ভারতকে ভয় করে আমরা কথা বলি না। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন দাঁত নাই। ইমানের এই পথে পরীক্ষা আসবে। আমার দেশের দিকে তাকা দেখে, ষোলোটা বছরে বহু আলেম জেলের ভিতরে জেল খেটেছে, ঠিক কিনা বলে? মাদ্রাসায় মাথার পিছনে ছবি লটকায় রাখতে হয়েছে, হুজুরদের কলিজাটা কিরকম লাগছে কর। কসম আল্লাহর, কোন একজন আলেম মাথার উপরে ছবি লটকায় রাখতে পারে না, পারে না, পারে না। ওই জালেমরা তালিকাভুক্ত করেছে কোন মাদ্রাসায় ছবি লটকানো হয় নাই, লোক পাঠিয়ে দিয়েছে, জায়গায় জায়গায় হোস্টেল বন্ধ করে দিয়েছে, আলিয়া মাদ্রাসাকে তারা পঙ্গু বানায় দিয়েছে। সতেরো বছর তারা মাহফিল করতে দেয় নাই। সতেরো বছর পরে আজকে আমরা বোঝা দিতে চাই, সতেরো বছর না, যদি আরো জুলুম করো কোরআনের আওয়াজকে বন্ধ করে দিতে পারবে না, পারবে না, পারবে না। শেষ। বোঝা গেছে অনেকটা সফল হয়ে গেছে আপনাকে উপরে। একটা লোকের জবান দিয়া আল্লাহর নামের একটা স্লোগান বের হয় নাই, সবাই আকরি তাকায় দিচ্ছে। কিও কুমিল্লার লোকেরা এরকম তো আমার কাছে আগে পরে জিন্দিগিতে কোনোদিন মনে হয় নাই। কুমিল্লা নামটা কেমনে আসছে আপনারা জানেন? আরবের লোকেরা যখন এই দেশে দিনের দাওয়াত দিতে আসছে, ঢোকার পরে যখন বলছে কম লিল্লাহ, আল্লাহর জন্য দাঁড়িয়ে যাও, তখন কুমিল্লার লোকেরা চিন্তা করছে আল্লাহর জন্য শুধু দাঁড়াবো না, আমাদের নামই হয়ে যাবে এই জেলার নাম কুমিল্লা, আল্লাহর জন্য আমরা দণ্ডায়মান আছি। জোরে করে আল্লাহু আকবার। সেই কুমিল্লার দশা যদি এরকম হয়, করে না কো ঢুস ডাস, মারে না কো ফুসফাস, গোটা দুই আন্ত তেরে মেরে ডান্ডা করে দিব ঠান্ডা, দোরাসাব মার্কা এইরকম শ্রোতা দিয়ে অন্তত আমার মাহফিল চলে না। এখনো তো ঠিকঠাক কিছু কয় না। এই চান্দিনার এই কামেল মাদ্রাসায় আমরা পরিষ্কার বলতে চাই, চুয়ান্নটা বছরে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ।
মাশাআল্লাহ, স্লোগানটা মোটামুটি হয়েছে, কিন্তু পুরাপুরি ষোলো বছর ধরে না, ষোলোটা বছর ধরে আমরা তো এখানে একটা মাহফিল করতে পারি না, বাতি কেমনে জ্বালাইবেন কোন? মাদ্রাসার ভিতরে ছবি লটকায় রাখতে হয়েছে পিছনে, আসতে কোয়েন না। আজকে ওয়াজ যা আছে কপালে, যদ্দূর কপালে আছে আজকে এদ্দুর বইলা না বইলে এখান থেকে আমি নামবো না ইনশাআল্লাহ। মাদ্রাসায় মাথার পিছনে ছবি লটকায় রাখতে হয়েছে, হুজুরদের কলিজাটা কিরকম লাগছে কর। কসম আল্লাহর, কোন একজন আলেম মাথার উপরে ছবি লটকায় রাখতে পারে না, পারে না, পারে না। ওই জালেমরা তালিকাভুক্ত করেছে কোন মাদ্রাসায় ছবি লটকানো হয় নাই, লোক পাঠিয়ে দিয়েছে, জায়গায় জায়গায় হোস্টেল বন্ধ করে দিয়েছে, আলিয়া মাদ্রাসাকে তারা পঙ্গু বানায় দিয়েছে। এই মাহফিল আজকে আমরা পরিষ্কারভাবে বলি, তাকায় দেখো, কোটি কোটি টাকা খরচ করে তোমরা ছবি লটকাইতে পেরেছ, জায়গায় জায়গায় নাম লেখাতে পেরেছ। আজ তোমরা তাকায় দেখো, আমরা দায়িত্ব নিতে হয় নাই, জনতা নিজে সব মুছে দিয়েছে। এই জন্য যারা আমার সামনে বসছেন, হিম্মত নিয়ে বসেন, বারবার উঠছেন না, হিম্মত নিয়ে যারা আজকের এই মাহফিলে বসছেন, ঘরের থেকে ছবি সব নামায় ফেলবেন ইনশাআল্লাহ। আওয়াজটা কমে গেছে। কোন নেতার ছবি আমরা ঘরের ভিতরে চাই না। তোমার ঠিক এত আসতে অনেকে মনে মনে চিন্তা করছে, না হুজুর ছবি লাগবেই। ছবি দিয়ে যেই নেতা নেতা হতে চায়, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি তাসাউইর, ওই ঘরের ভিতরে ফেরেশতা যাবে না যেই ঘরের ভিতরে ছবি থাকবে। রহমতের ফেরেশতা যাক, এটা আমরা কামনা করি কিনা? সবাই বলেন, যদি এটা আমাদের কামনায় থাকে, আজ থেকে ঘরের মধ্যে সব ছবি নামায় রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? এই মাহফিল আসুন, একটা লোক আমরা অমনোযোগী না থেকে জবান খুলে দিলের টানে মহব্বত নিয়ে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। নবীজির নামে সবাই পড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ছেন। আজকের এই মাহফিলের নাম ওয়াজ মাহফিল। তাহলে বুঝতে হবে আগে ওয়াজ কি আর মাহফিল কি। আবার শুরু হয়েছে না? আবার বাজান, আমার কিন্তু এটা বড় মেজাজ খারাপের কারণ।
এই এই দুতলা সহ যা আছেন সব এখানে বসবেন। কিসের খাওয়া দাওয়া এখন? সব বসে মাহফিল শুনবেন। সতেরো বছর পরে মাহফিল হয় না, হেগুরু আর শুনতে শুনতে আমাদের কষ্ট হয়ে যায়। হাইরে তোরা এত ওয়াজ করুন না। বাস এবার আমার দিকে তাকান সবাই। এই জন্য শুরুতে আজকে একটু চিল্লাইলি তৈল। আমি জানি যে এগুলোর ওষুধ হয়েছে চিল্লানি। অধিকাংশ শ্রোতা এখন মাহফিলে আসে একটু হই হাল্লার করতে, এই হই হাল্লার করে, হই হাল্লার করে আসতে চলে যায়। তা আমি চিন্তা করলাম ঠিক আছে, এরপরে যদি একটু মানুষ হয় পোলাপান্ডে, এই জন্য একটু সব দিকে আপনি করে ঠিক করার জন্য সব বাদ দিয়ে আগে একটু চিল্লিয়ে নিলাম। এরপরে যদি আপনারা সোজা না হন কেমন হইব করো, কিছু দিলের খোরাক হোক এই মাহফিলের ভিতরে। আল্লাহ জানে যে মাহফিলের শুরুতে ঝামেলা হয়, ওই মাহফিলে আমার ওয়াজ করতে আর মন চায় না। আমি আবার খুব স্ট্রেট ফরওয়ার্ড লোক, যেটাতে ভালো লাগে ওটাতে মন খুলে আমি ওয়াজ করি, যেটাতে ভালো লাগে না ওটাতে আমার ওয়াজ করতে মন চায় না। এখন এটাতে কদ্দুর ভালো লাগবে আল্লাহ জানে। তবে আলেম ওলামার মাহফিল আমার কাছে মনে হয় যদি আপনাদের দিল মোহাব্বত সব ঠিক থাকে, কথাবার্তা বন্ধ হয় মেহরবানি করে, তাইলে একটা সুন্দর আলোচনা করা যাবে। এই কথাবার্তা এর দূর স্পেসের ভিতরে যদি আপনারা কথাবার্তা করেন উপায় আছে? মাশাআল্লাহ। এবার আসেন, এরপরও আওয়াজ বন্ধ নয়। হাই রে, ভলান্টিয়ার থাকবে এমন মাদ্রাসার মাহফিলে দুইশো। আপনারা মিজান আজহারী রাইনালান চিন্তা করছেন কারবা হুজুর এটা কইলোটা কি একটু আগে? ভলান্টিয়ার থাকবে তো দুইশো অন্তত এগুলো থামানোর জন্য। এটা যদি আমি আপনার করে থামাই থামাই মাইকে কইতো এই আওয়াজটা কই যাইতেছে আপনি বুঝতেছেন? বাস এবার সব বাদ দেন, বাস একজনে তাকবীর দেন মাঝখান থেকে, এমনি ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এবার কোরআনের কারীমের তেলাওয়াত হবে, একটা আওয়াজ হইলে আপনারা ওয়াজিব তরক করবেন, গুনাহগার হবেন। একটা আওয়াজ হইলে, এটা কোরআনের কারীমের আওয়াজ। আল্লাহ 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 ইয়া রাব। এখানে কিসের মানে এরা কি আসতেছে না যাচ্ছে না কি হচ্ছে এখানে গেটের এখানে?
তো বাইরে যাওয়ার গেট বন্ধ করে দাও, যে অন্য দিক দিয়ে আসার সে আসবে, যে আর না আসার না আসবে। মাহফিলের এখানে যদি ঢুকতে ঢুকতে যদি কথা হয়, এই কথা বক্তার কানের ভিতরে আসে, এটা ঠিক করতে যদি এই মাহফিলের ভিতরে আধা ঘন্টা যায়, তারপরে ওয়াজ করবেন কখন? মাশাআল্লাহ, সবাই এবার মনোযোগী হই। আসলে বেশি মানুষ ওয়াজের ভিতরে আসে এটার কোনো ফায়দা নাই। ফায়দা হচ্ছে ইখলাসের সাথে অল্প পাঁচজন লোক হোক শুনুক, এটার মধ্যে ফায়দা। ওয়াজের ভিতরে বিশাল জমায়েত, থামেন, বসেন, এটি কইতে কইতে যদি আপনার ওয়াজ শেষ হয় তো কেমনে হবে? মাশাআল্লাহ। এবার যারা পিছনে দাঁড়ায় আছেন মেহরবানি করে বসেন, আসেন, বাস। এবার সবাই একসাথে আমার সাথে তিনবার বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'আদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইথু নাশা ফানি'মা আজরুল আমিলিন। وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم وقضي بينهم بالحق وقيل الحمد لله وقيل الحمد لله رب العالمين.
সূরা জুমারের শেষ দুইটা আয়াত আমি তেলাওয়াত করেছি। বলেন কোন সূরা? আওয়াজ করে বলেন। দলে দলে আল্লাহ রাব্বুল আলামিন গোলামদেরকে ডাকবে জান্নাতের জন্য। আল্লাহর জান্নাতে একশো বিশটা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মতদেরকে দিয়ে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? বাকি থাকে কত? একশো বিশ থেকে আশি গেছে, বাকি আছে কত? ওয়া আরবাউনা মিন সাইরিল উমাম, অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতের মাত্র চল্লিশ কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে আশি কাতার যিনি পুরা করে দিবেন তিনি কে? খুশি না বেজার? দলে দলে যাবেন জান্নাতে। জোরে কন কেমনে? আর একটু জোরে কন কেমনে? এই জন্য সূরাটার নাম সূরা জুমার। দলে দলে যাবেন জান্নাতে। জান্নাতে গিয়ে জান্নাতীরা বলবে প্রশংসা কেবল মালিকের, যিনি জান্নাতের সব নিয়ামত গুলা দিলেন, সব জায়গায় যাওয়ার সুযোগ করে দিলেন। দুনিয়ার জীবনে যারা কাজ করেছে, কর্ম করেছে, এই কর্মের এত উত্তম প্রতিদান দিলেন। দুনিয়ার জীবনকে যারা কাজে লাগাবে তাদেরকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? ফানি'মা আজরুল আমিলিন। দুনিয়ার জীবনে যারা কাজ করবে আল্লাহ পাক তাদেরকে প্রতিদান দিবেন। কয় কাজ দুনিয়াতে করবেন? এই মাহফিল থেকে নিয়ত করেন আটটা কাজ দুনিয়াতে করবেন। জোরে বলেন কয়টা? আর জোরে, জোরে হলো না। এক নম্বরে মিন কালবিহি আও নাফসিহি, মন থেকে, দিল থেকে, মনের গভীর থেকে মোহাব্বত নিয়ে ইমানের পথে চলবেন। এমন লোকদের জন্য জাহান্নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে?
ইমানের পথে পরীক্ষা আসবে যুগে যুগে। সাহাবীর নাম আব্দুল্লাহ, ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেলেন। আল্লাহ নবী বিশ্ব নবীর সাহাবী ওহুদের প্রান্তে শহীদ হয়ে গেছে। আল্লাহ পাক নিজে ডাক দিয়ে বলতেছে আব্দুল্লাহ রে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আজ তুমি আমার জিম্মায় এসেছ, আমার কাছে তোমার কি চাওয়া পাওয়া? আব্দুল্লাহ বলতেছে, আয় আল্লাহ, কোনো কিছু আপনার কাছে চাই না, চাই হাজারটা জীবন আপনি দিবেন, হাজার বার দুনিয়ায় যাব, হাজার বার শহীদ হব, হাজার বার শহীদ হয়ে আপনার কাছে শহীদ হয়ে ফিরব। আল্লাহ পাক জানায় দিলেন, আব্দুল্লাহ শোনো, সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে, ফয়সালা পূর্ণ হয়ে গেছে। একবার কেউ চলে আসলে আর কোন দিনের জন্য যাওয়া যায় না, একবার আসলে আর কোন দিনের জন্য ফিরে যাওয়া যায় না। আমার কাছে তোমার দাম, তোমার মর্যাদা অনেক বেশি, আমার কাছে তোমার সম্মান অনেক বেশি। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে আল্লাহর এই কথোপকথন আল্লাহ পাক নবীজিরে জানাইলেন। আব্দুল্লাহর সঙ্গে কথা হয়েছে, আব্দুল্লাহরে আমি এত সম্মান ইজ্জত দিয়েছি। নবীজি শুনে আব্দুল্লাহ সন্তান জাবেরকে ডাকলেন, ও জাবের, তোমার আব্বার সঙ্গে আল্লাহ কথা বলেছেন, তোমার আব্বা বারবার জীবন চেয়েছে, হাজারটা জীবন পেলে হাজার বার ধরে আল্লাহর জন্য জীবন দিবে। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেছে তোমার আব্বার দাম আল্লাহর কাছে অনেক বেশি। জাবের, আমি তোমার জন্য কি করতে পারি? জাবের বলে, ওগো নবী, ঘরের ভিতরে তেমন কোনো খাবার নাই, ঘরের ভিতরে তেমন কিছুই নাই, অনেকগুলো পাওনাদার আছে, প্রতিনিয়ত আমারে কষ্ট দেয়। আল্লাহ নবী বললেন, কি আছে ঘরে? সামান্য কয়টা খেজুর আছে, যাও খেজুর গুলা নিয়ে আসো। খেজুর গুলা নিয়ে আসা হলো। আল্লাহ নবী নিজে নিজে পাওনাদারদেরকে ডাকলেন, খেজুর গোলা মেপে মেপে ওজন করলেন, একজন একজন করে সামান্য খেজুর থেকে আল্লাহর নবী বিসমিল্লাহ বলে বরকত বিলায় দিলে।
অবশিষ্ট যেই খেজুরগুলো রয়ে গেছে, নবীজি বললেন জাবের ঘরের ভিতরে নিয়ে যাও। অবশিষ্ট খেজুরগুলা নিয়ে গেল। আল্লাহর নবীর বরকতি খেজুরগুলা হযরতে জাবের দীর্ঘদিন ধরে খেলেন, বরকতের কোনো কমতি পর্যন্ত হয় নাই। ইমানের এই পথে পরীক্ষা আসবে। আমার দেশের দিকে তাকা দেখে, ষোলোটা বছরে বহু আলেম জেলের ভিতরে জেল খেটেছে, ঠিক কিনা বলেন? বেশি দূরে যাওয়া লাগবে না, এই চান্দিনার ভিতরে কত আলেম ঘরের ভিতরে ঘুমাইতে পারে নাই। ঠিক আরেকটু আসতে কর, ভয় লাগে আপনাকে? অনেকে মনে মনে চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল। যেই লোক চিন্তা করতেছেন হুজুর আগেই ভালো ছিল, ওই লোকটা পাক্কা মুনাফিক। এই মাহফিলে যারা যারা বসলেন সবার হিম্মত এমন থাকা লাগবে, ভারতকে ভয় করে আমরা কথা বলি না। মুসলমান লোহার বুট, মুসলমানদেরকে দাঁত দিয়ে চাবাইতে পারে এমন কোন দাঁত নাই। ইমানি হিম্মত যদি আপনার এমন থাকে, আপনি নিশ্চিত জেনে রাখেন, লিখে রাখেন, এই মুসলমানদেরকে ষোলো বছরে যেমন দমাইতে পারে নাই, কেউ আমাদেরকে থামায় রাখতে পারবে না, পারবে না, পারবে না।